সবাই মিলে কাজ করে দ্রুত বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নেওয়ার আহ্বান জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। Bangladesh ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের তথ্যভিত্তিক গবেষণা গ্রন্থ ব্যাংকিং অ্যালমানাক এর সপ্তম সংস্করণের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে অর্থ উপদেষ্টা এ কথা বলেন। সকালে রাজধানীর সিরডাপ মিলনায়তনে অ্যালমানাকের বোর্ড অফ এডিটর্সের ভারপ্রাপ্ত চেয়ারম্যান ডক্টর হোসেন জিল্লুর রহমানের সভাপতিত্বে মোড়ক উন্মোচন অনুষ্ঠানে অর্থ সচিব ডক্টর মোহাম্মদ খায়রুজ্জামান মজুমদার, অর্থ মন্ত্রণালয়ের ফিনান্সিয়াল ইনস্টিটিউট ডিভিশনের সচিব নাজমা মোবারক, Bangladesh ব্যাংকের deputy governor Nurun Nahar, Bangladesh association of ব্যাংকসের chairman Abdul high সরকার বক্তব্য রাখেন। অনুষ্ঠানে বক্তারা বলেন, ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের গুরুত্বপূর্ণ তথ্য উপাত্ত সহ বিনিয়োগ সংক্রান্ত সিদ্ধান্ত গ্রহণের সহায়তার পাশাপাশি কর্পোরেট গভর্নেন্সের জবাবদিহিতার বিষয়টিকে আরও শক্তিশালী করতে কাজ করবে ব্যাংকিং অ্যালমানাক গ্রন্থটি। এর আগে ব্যাংকিং সেবা বৈচিত্র্যের তথ্যপাত্র জনগণের কাছে পৌঁছে দিতে ব্যাংকিং অ্যালমানাকের প্রয়োজনীয়তা ও তাৎপর্য বিষয়ে বিশেষ প্রবন্ধ উপস্থাপন করেন ব্যাংকিং অ্যালমানাকের প্রকল্প পরিচালক আবদার রহমান।